আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে প্রদীপে সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পদ্ম পাতার পুটে তোমার করপদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটি দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন পড়বে আলো গাছের ছায়া সরে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তড়ি ঢেউয়ের দোলা লেগে খাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণতলে পড়বে লুটে তবে বসে আছি পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে